আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কথা বলবো version four point three point zero update নিয়ে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো প্রথম কথা হচ্ছে version four point three point zero এ আপডেটটা কবে আসবে, অর্থাৎ রিলিজ ডেট কবে? সম্ভাব্য রিলিজ ডেট হচ্ছে আগামী বৃহস্পতিবার, অর্থাৎ নয় তারিখ এক মাস দু হাজার পঁচিশ। উদাহরণস্বরূপ আমরা যদি দেখি আমাদের ম্যাচ পাস, আমাদের নমিনেটিং কন্ট্যাক্ট বক্স, এমনকি আমাদের যে ডিভিশনের পেজটা আছে, এগুলো সব কিছুই নয় তারিখে শেষ হচ্ছে। সাধারণত প্রত্যেকটা ডিভিশন প্রত্যেকটা ভার্সন আপডেটের সাথেই শেষ হয়। ওকে, সো আমরা আশা করতে পারি যে আগামী নয় তারিখ এক মাস অর্থাৎ বৃহস্পতিবারেই ভার্সন নতুন ভার্সন আপডেট আমরা পেতে যাচ্ছি। নতুন কোনো ভার্সন আপডেট আসলে প্রথম যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে আপডেটটা কি প্লে স্টোরে আসবে নাকি আসবে না? উত্তর হচ্ছে জি, প্লে স্টোরে আসবে। যদি বৃহস্পতিবারে নতুন ভার্সন আপডেট দেয় সেক্ষেত্রে আপনারা দশটা থেকে এগারোটার মধ্যে প্লে স্টোরে আপডেটটা পেয়ে যাবেন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন থাকে আপডেট সাইজ কেমন হবে? এই আপডেটের সাইজ হবে আটশো থেকে এক হাজার এমবি। তবে আপনার ডিভাইসে অবশ্যই চার পাঁচ জিবি স্পেস ফাঁকা রেখে ওয়াইফাই দিয়ে আপডেট করতে যাবেন, তাহলে আপনাকে গ্লিচের শিকার বা গ্লিচের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম থাকবে। নতুন কোনো ভার্সন আপডেট আসলে যে বিষয়টা ওতপ্রোতভাবে জড়িত থাকে সেটা হচ্ছে নতুন ক্যাম্পেইন। সো এই ভার্সনে নতুন ক্যাম্পেইন যেগুলো আসার সম্ভাবনা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আটশো পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন এবং লুনার নিউ ইয়ার ক্যাম্পেইন। যদিও আমরা একটা ফেস্টিভ সিজন ক্যাম্পেইন পেয়েছি যেখানে কোনামি নিউ ইয়ারকে ফোকাস করেই কিন্তু আমাদেরকে বেশ কিছু রিওয়ার্ড দিয়েছে। এরপরেও যেহেতু লুনার নিউ ইয়ার ক্যাম্পেইনটা প্রতিবারই আসে, সো আমরা আশা করতে পারি যে আটশো পঞ্চাশ মিলিয়ন অথবা লুনার নিউ ইয়ার ক্যাম্পেইন অথবা দুইটাই এই ভার্সন আপডেটে কোনামি আমাদেরকে অ্যাড করবে। আর ক্যাম্পেইনে কী কী থাকবে সেটা আমরা পুরনো আপডেটগুলোর উপর অনুমান করে বলতে পারি যে কিছু কয়েন, কিছু জিপি, কিছু চান্স ডিল, কিছু স্কিল ট্রেনিং প্রোগ্রাম, কিছু পজিশন বুস্টার। আবার নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে আইটেম সিলেক্টর দিচ্ছে কোনামি, যেখানে আপনি যে কোনো একটা আইটেম নিতে পারেন। যেমন আমার এখানে একটা আইটেম সিলেক্টর আছে, এই যে দেখছেন, এখান থেকে আমি কিন্তু একটা আইটেম নিতে পারি। এটা এটা কিন্তু এই আপডেটে নতুন চলতেছে, তাই না, আইটেম সিলেক্টরটা। তো এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো যে যাদের স্কিল টোকেন প্রয়োজন তারা স্কিল ট্রেনিং প্রোগ্রাম নিতে পারতেছে। তো এরকম বিভিন্ন আইটেম সহই নতুন ক্যাম্পেইনগুলো আসে, নতুন অবজেক্টিভ বক্স থাকবে, সেখানে কিছু কয়েন পাবেন, নতুন কিছু চ্যালেঞ্জ ইভেন্ট আসবে, সেখানে কিছু কয়েন পাবেন। সো দেখা যাক কোনামি ক্যাম্পেইনগুলো আমাদেরকে কীভাবে দেয়। দ্বিতীয় যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে ম্যাচ পাস। রানিং ম্যাচ পাসটা নয় তারিখে শেষ হচ্ছে। এই ম্যাচ পাসে কিন্তু অফার সেল ছিল, মানে কম দামে ছিল, বাট এটা সেকেন্ড ম্যাচ পাসে হয়তো বা থাকবে না এই অফারটা। সো যাদের কম টাকায় ম্যাচ পাস নেওয়ার খেয়াল তারা চাইলে এটা নিয়ে নিতে পারেন, আদারওয়াইজ স্কিপ করতে পারেন। আমরা নয় তারিখে নতুন ম্যাচ পাস পেয়ে যাব, সাথে নতুন দুইটা প্লেয়ারও। এবং শুরুতে যেটা বলছিলাম, নতুন ভার্সন আপডেট আসলে ডিভিশনের পেজ আপডেট হয়। নতুন ডিভিশন শুরু হবে নয় তারিখ থেকে। এই পেজে যে যে ডিভিশনে ছিলেন বা যে যে র্যাঙ্কে ছিলেন সেই ব্যাচটা পেয়ে যাবেন।
ডিভিশন থ্রি টু ওয়ানে যেহেতু ব্যাচ দেয়, সো আপনারা এই ডিভিশনগুলোতে একবার উঠে নেমে গেলেও সমস্যা নেই, ব্যাচগুলো পেয়ে যাবেন নয় তারিখে আপডেটের পর গেমে প্রবেশ করলেই। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইয়ার পঁচিশের যে এপিক বক্সটা ছিল আড়াইশো প্লেয়ারের, সেটা চলে যাচ্ছে অ্যান্ড আমরা কিন্তু নতুন এপিক বক্স পেয়ে যাবো। একই সাথে most important nominating contract box. Nominating contract box কখনোই প্রপারলি প্রেডিকশন করা যায় না। আগে পরে আমরা প্রচুর প্রেডিকশন করতাম অ্যান্ড আপনারা বোর হতেন যে ভাই একটাও মিলে না। That's why আমি নমিনেটিং কন্ট্যাক্ট বক্সে প্রেডিকশন করা বন্ধ করে দিয়েছি। তবে আশা করব যে ভালো কিছুই দিবে। দেখা যাক নমিনেটিং কন্ট্যাক্ট বক্সে কি দেয়। পাশাপাশি যেহেতু নয় তারিখ বৃহস্পতিবারও, সো আমরা পিওটিডাব্লিউ বক্সও পাবো। Don't worry, আশা করছি এবারে পিওটিডাব্লিউ বক্সটাও বেশ ভালো হবে, সাথে আপনি একটা ফ্রি চান্স ডিলও পেয়ে যাবেন। নতুন প্যাক্স আসার সম্ভাবনা রয়েছে, তবে কোনটা আসবে সেটা বলতে পারছি না ফিক্সলি, যে কোনো বক্স আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি স্টিভেন জেরার্ড চলে যাচ্ছে, তারপরে আর্সেনাল আর বেশি দিন নাই, মাত্র আট দিন আছে। সো নতুন প্যাক আসার একটা ইঙ্গিত রয়েছে, দেখা যাক কাকে দেয়। একই সাথে ই পয়েন্ট শপ কিন্তু আপডেট হবে অ্যান্ড কনফার্মলি আপনি ই পয়েন্ট শপে প্লেয়ার পাবেন। নতুন ভার্সন আপডেটে ই পয়েন্ট শপে প্লেয়ার অ্যাড হয়ে যাবে। অনেকেই একটা বিষয় খুব জোরালোভাবে জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে ডেইলি গেমে কোনো প্লেয়ার অ্যাড হবে কিনা। আমি ডেইলি গেমের শর্টটা দিয়ে দিলাম, দেখি আজকে আমি কয় ফুট আগাই। মেবি আজকে কমপ্লিট হয়ে যাবে, আশা করি কমপ্লিট হলে একশো কয়েন পাবো। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। সো আমি কিন্তু একশো কয়েন পেয়ে গেছি, বেশ ভালো। অ্যান্ড এই ল্যাপে মেবি আমি আবার ড্রগবা বক্সে তিনটা চান্স ডিল পাবো। তো আপনারা জিজ্ঞেস করতেছিলেন যে ডেইলি গেমে নতুন কোনো প্লেয়ার অ্যাড হবে কিনা। স্পেশালি কঠিন একটা রিউমার চলতেছে রবার্টো কার্লোসকে নিয়ে, যে কার্লোসের কার্ড আসবে। দেখেন কার্লোসের কার্ড কিন্তু কোনামি হাইলাইটও দিতে পারে, আবার কার্লোসের কার্ড কোনামি সিঙ্গেল বুস্টারও দিতে পারে, কার্লোসের কার্ড ডাবল বুস্টার দিয়েও কোনামি স্ট্যাটস কমায় দিতে পারে। সো যেই ছবিটা দেখে আপনারা খুবই এক্সাইটেড, সেই প্লেয়ারটা দেওয়ার চান্স কম। প্রথমত রবার্টো কার্লোসকে দেওয়ার চান্সই কম, কারণ এটা মোস্ট ডিপেন্ডেবল একটা ভেরি চাহিদা সম্পন্ন প্লেয়ার, ঠিক আছে? এটা খুবই চাহিদা সম্পন্ন প্লেয়ার, আর সবাই এটাকে নিতে চায়, খেলাতে চায়। এটার বক্স আসলে কয়েন খরচ করে, সো এটাকে আসলে ফ্রিতে বিলিয়ে দেওয়ার কোনো মানে হয় না, খুবই চান্স কম। এরপরও যদি দেয়ও, আমার মনে হয় না যে রবার্টো কার্লোস পেডগুলার যেরকম স্ট্যাট থাকে বা যেরকম ভালো থাকে, ফ্রিটা মনে হয় না ওরকম কিছু হবে যদি দেয়ও। তবে দেওয়ার chance zero point zero zero one percent. So দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।